কলেজে ভর্তির সমস্ত আপডেট, college admission দু হাজার পঁচিশ কবে থেকে শুরু হতে চলেছে, আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা সম্পূর্ণ তথ্য পাবেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের পর অনেক ছাত্রছাত্রীর মনেই এখন একটাই প্রশ্ন, কবে থেকে শুরু হবে কলেজের ভর্তি? এবছর কিছুটা পরিবর্তন এসেছে কলেজ ভর্তির প্রক্রিয়ায়, আবার কিছু কলেজ তাদের নিজস্ব নিয়মে ভর্তি নিচ্ছে। এই পোস্টে আমরা বিশদে আলোচনা করব কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, কিভাবে ভর্তি হবে এবং কী কী ডকুমেন্টস আগে থেকে রেডি রাখতে হবে। ওয়েস্ট বেঙ্গল college admission দু হাজার পঁচিশ অল কোর্সেস, কলেজ ভর্তির সমস্ত আপডেট এবং গুরুত্বপূর্ণ তারিখ। এবছর উচ্চ মাধ্যমিক স্তরে পরীক্ষার্থীর সংখ্যা প্রায় প্রতিবারের তুলনায় প্রায় অর্ধেক, যার মানে যারা রানিং ইয়ারে ফ্রেশ স্টুডেন্ট তাদের সরকারি কলেজে ভর্তি হওয়ার চান্স অনেক বেশি। কলেজ ভর্তি হয় মূলত দুইভাবে। অটোনোমাস কলেজ, এই ধরনের কলেজ যেমন Saint Xavier's College, Medinipur Women's College, Bankura Christian College ইত্যাদি নিজেদের ভর্তির প্রক্রিয়া আলাদাভাবে চালায়। এদের নিজস্ব ওয়েবসাইট নোটিশ প্রকাশ হয় এবং সরাসরি আবেদন করতে হয়। দ্বিতীয়টা হচ্ছে সেন্ট্রালাইজড ভর্তি পোর্টাল। পশ্চিমবঙ্গের সরকারের অধীনে সমস্ত সাধারণ ডিগ্রি কলেজের ভর্তি আগের বছরের মতোই সেন্ট্রাল পোর্টালের মাধ্যমে হবে। অনুমান করা হচ্ছে জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে ইউজি অ্যাডমিশন দু হাজার পঁচিশ পোর্টাল লাইভ হবে এবং ফর্ম ফিল আপ শুরু হবে। প্রফেশনাল লাইনে ভর্তি, Professional degree course admission W B J E, S M F W B, PUBDET, MAKAUT, SET, C U law এইসব সেন্ট্রাল পরীক্ষাগুলো একইভাবে নিয়ম মেনে কাউন্সিলিংয়ের মাধ্যমে ভর্তি নেবে। এছাড়া যেসব ছাত্রছাত্রী প্রফেশনাল ডিগ্রি কোর্স যেমন ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, নার্সিং, প্যারামেডিক্যাল, আইন অর্থাৎ ল এইসব কোর্সে ভর্তি হতে চাও তাদের জন্য এন্ট্রান্স পরীক্ষা দিতে হবে। অনেক পরীক্ষার তারিখ ইতিমধ্যেই ঘোষণা হয়েছে, আবার কিছু পরীক্ষার ফর্ম ফিল আপ এখনও চলছে। এবছরে ছাত্রছাত্রীদের সংখ্যা কম, সরকারি কলেজে চান্স পাওয়ার সুযোগ বেশি, তাই ভয় বা ফোমোতে, ফিয়ার অফ মিসিং আউট পড়ে আগেভাগে কোনো প্রাইভেট কলেজে ফর্ম ফিল আপ বা ডাইরেক্ট অ্যাডমিশন করার দরকার নেই। বিভিন্ন কোর্স এবং কলেজে ভর্তির সময়সীমা, ভর্তির প্রক্রিয়া। অটোনোমাস কলেজ জুনের এক সপ্তাহ জুনের ফার্স্ট সপ্তাহ থেকে শুরু হয়ে গেছে। কলেজ নিজস্ব ওয়েবসাইটে ফর্ম ফিল আপ হয়, কলেজ অনুযায়ী আলাদা আলাদা। U G general admission government college June দ্বিতীয় সপ্তাহ সম্ভাব্য স্টার্ট হওয়ার কথা, সেন্ট্রাল পোর্টালের মাধ্যমে হবে। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখানে বিএ, বিএসসি, বিকম তিনটেই সাবজেক্টের জন্য আবেদন আপনারা করতে পারবেন, যে যেটা নিয়ে পড়বেন। W B J E engineering pharmacy result June দু হাজার পঁচিশ, কাউন্সিলিং কাউন্সিলিং জুলাই, অনলাইন কাউন্সিলিং হবে ডাব্লিউবিজেইর অফিসিয়াল ওয়েবসাইট থেকে। পাবডেট অর্থাৎ প্রেসিডেন্সি ইউনিভার্সিটি ইউজি অ্যাডমিশন পরীক্ষা জুন দু হাজার পঁচিশে হবে, অর্থাৎ এ মাসে পরীক্ষা হবে অ্যাডমিশন টেস্ট। মেরিট লিস্টের ডেট দেয়নি, ডাব্লিউবিজেইর ওয়েবসাইট থেকে হবে। Calcutta law college, Calcutta university of law entrance, এটা জুন জুলাই দু হাজার পঁচিশে হবে, অনলাইন আবেদন করতে হবে, মেরিট লিস্ট বেরোবে, ক্যালকাটা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইট থেকে করতে হবে। ম্যাকাউট সেট, বিবিএ, বিসিএ বা বিএসসি, এখানেও জুন জুলাই দু হাজার পঁচিশে আবেদন শুরু হবে, অনলাইন পরীক্ষা এবং কাউন্সিলিং হবে, ম্যাকাউটের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। জেনপাস ইউজি নার্সিং ফার্মাসি, এখানে আপনাদের পরীক্ষা জুন দু হাজার পঁচিশে, কাউন্সিলিং জুলাই ফার্স্ট উইকে হতে পারে বা দ্বিতীয় সপ্তাহে, অনলাইনে কাউন্সিলিং হবে, ডাব্লিউবিজেইর অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। S M F W B state medical faculty অর্থাৎ প্যারামেডিক্যাল কোর্স, এই প্যারামেডিক্যাল কোর্সের কিন্তু আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে, জুলাই মাসের চোদ্দো তারিখ পর্যন্ত আবেদন চলবে এবং যারা যারা এটা আবেদন করতে চান, সরি জুলাই মাসের চার তারিখ পর্যন্ত আবেদন চলবে, আবেদন ইতিমধ্যে চলছে, আমরা আগে ভিডিওটা একটা দিয়েছি। পরীক্ষা হবে জুন দু হাজার পঁচিশ, কাউন্সিলিং হবে জুলাইয়ের প্রথম সপ্তাহে, অনলাইনে কাউন্সিলিং হবে, আবেদন অনলাইনে চলছে, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবারে চলে আসবো নিট ইউজি এমবিবিএস বিডিএস বা আয়ুষ, রেজাল্ট জুন কাউন্সিলিংয়ে, জুলাই থেকে কাউন্সিলিং হবে, রেজাল্ট জুনে বেরোবে। এমসিসি এবং স্টেট কোটা অনুযায়ী আপনারা চান্স পেতে পারেন, অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। এএনএম জিএনএম ঘোষণা এখনও হয়নি, কত তারিখ থেকে আবেদন হবে বা কাউন্সিলিং কবে, কত তারিখ পর্যন্ত চলবে সে সমস্ত বিষয় এটা ডাব্লিউবিজেইর অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা পাবেন। সমস্ত তারিখ সম্ভাব্য প্রতিটি নোটিশ, ফর্ম ফিল আপ, রেজাল্টের তারিখ জানিয়ে দেব আমরা সবার আগে আমাদের চ্যানেলে। গুরুত্বপূর্ণ লিঙ্ক, এখানে বিভিন্ন এন্ট্রান্স বা ভর্তি পরীক্ষার বিষয়ে বিস্তারিত আপনারা দেখে নিতে পারেন। উচ্চ মাধ্যমিকের পর বিভিন্ন কেরিয়ার বা অপশান আপনারা দেখতে পারেন। ডকুমেন্টস রিকোয়ার্ড, কী কী ডকুমেন্টস ভর্তির জন্য প্রয়োজন রয়েছে সেগুলো একবার এখান থেকে আপনারা দেখে নিন। যে সমস্ত ডকুমেন্টস, প্রথম চলে আসবো আধার কার্ড, পরিচয়ের প্রমাণপত্র হিসাবে উচ্চ মাধ্যমিকের মার্কশিট, একাডেমিক যোগ্যতাদের জন্য, ইনকাম সার্টিফিকেট, স্কলারশিপ বা ফি ছাড়ের জন্য, মোবাইল নম্বরে মোবাইল নম্বর লাগবে, একটা ভ্যালিড মেল আইডি লাগবে রেজিস্ট্রেশন করবার সময়, পাসপোর্ট সাইজের ফটো, সিগনেচার, কাস্ট থাকলে কাস্ট সার্টিফিকেট, এই সমস্ত জিনিস লাগবে। কিভাবে প্রস্তুতি নেবেন এখন? এইচএস রেজাল্ট প্রকাশের পর ভর্তি শুরু হলেও অনেকটাই সময় পাওয়া যাবে। এই সময় অনেক কিছু স্কিল শেখা যেতে পারে। ভবিষ্যতে যেমন কম্পিটিটিভ এক্সাম প্রস্তুত শুরু করা যায়। নিজের ডকুমেন্টস সাজিয়ে রাখা খুব জরুরি, যাতে ফর্ম ফিল আপের সময় কোনো ডকুমেন্টস ছাড়া না পড়ে। দু হাজার পঁচিশ সালে কলেজ ভর্তির প্রক্রিয়া নিয়ে বিভ্রান্ত হওয়ার কিছু নেই। নিজের পছন্দের কলেজে ভর্তির জন্য চোখ রাখুন সরকারি ওয়েবসাইটগুলিতে, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন আপডেট পাওয়ার জন্য।